বন্ধুরা, 15 মিনিট ধরে লো টু মিডিয়াম হিটে ইলিশ মাছটা ভাপিয়ে নিয়েছি। যে জলটা ভাপানোর জন্য দিয়েছিলাম তখন সেটা পরিমাণটা অনেকটাই কমে এসেছে। সময়ের মধ্যে ইলিশ ভাপাটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, তারপর একটু ঠান্ডা হয়ে যাক, তারপর কড়াই থেকে টিফিন বাটিটা নামিয়ে দেখাবো। এবার মিক্সির বাটিটা আছে, বাটিটা থেকে একটু জল এখানে দিয়ে দিচ্ছি। তার আরেকবার ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নিচ্ছি, যেটুকু সরিষার পেস্ট আছে সেটা নিচে পড়ে যাবে, খোসাটা উপরে থেকে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বর্ষার মরশুম শুরু হয়ে গেছে। বর্ষা মানে ইলিশের মরশুম। বাজারে প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যায়। আর ইলিশের বিভিন্ন ধরনের পদের মধ্যে আমাদের সবার প্রথম যে কথাটা মনে আসে সেটা হচ্ছে ইলিশ ভাপা। এটা খুব সহজ রান্না, যে কোনোদিন রান্না করেনি সেও একবার দেখলে রান্নাটা করতে পারবে। তো বন্ধুরা, এখানে ইলিশ ভাপা বানানোর জন্য আমি দেখুন 4 2 6 পিস আর একটা লেজা সহ 7 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটা খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। মাছটা বাজার থেকে কেটে নিয়ে এসেছি। এবার মাছটাতে মাখিয়ে নেবো লবণ আর হলুদ। খুব ভালো মতো করে উল্টে পাল্টে মাছটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বর্ষার সময় মাছের মধ্যে ডিম হয়ে যায়, কিন্তু এই মাছগুলোতে এখনও ডিম নেই। মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর যে সেকেন্ড স্টেপ সেটা করবো, তার জন্য মশলা বানাবো। মশলা বানানোর জন্য এখানে একটা মিক্সি জারে ছোটো বাটিটা নিয়েছি, এর মধ্যে নিয়েছি সাদা সরষে 2 চামচ, 1 চামচ কালো সরিষা, এর মধ্যে দিয়ে দিই একটু লবণ। লবণ দিলে সরষে বাটার সময় তেতো হয় না। আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে খুব ভালো মতো একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এই রান্নাটাতে পোস্তটা অপশনাল, আপনি অ্যাড করতেও পারেন নাও পারেন। আমি এখানে পোস্ত নিয়ে নিচ্ছি, যে চামচটাতে সরিষা নিলাম ওই চামচের 1 চামচ সরিষা যেটা নিয়েছি তার মধ্যে 1 চামচ পোস্ত নিচ্ছি। পোস্তটা পরে পেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সরিষাটা খুব ভালো মতো করে বেটে নিয়েছি। এখানে কালো এবং সাদা সরিষা দুটো মিক্স করার একটাই কারণ, দু ধরনের সরিষা মিক্স করে ইলিশ ভাপা করলে খেতে খুব সুস্বাদু হয়। এবার যে বাটিতে ইলিশটা ভাপাবো সেই বাটিতে সরিষাটা ছেঁকে নিচ্ছি। সরিষার যে খোসাগুলো থাকে এটা পেটের পক্ষে খুবই ক্ষতিকারক। যারা বিশেষ করে কোলনের সমস্যা ভোগেন তাদের প্রচণ্ড অসুবিধা হয়, এই জন্য খোসাটা ছেঁকে নিচ্ছি। এবার মিক্সির বাটিটা আছে, বাটিটা থেকে একটু জল এখানে দিয়ে দিচ্ছি। তার আরেকবার ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নিচ্ছি, যেটুকু সরিষার পেস্ট আছে সেটা নিচে পড়ে যাবে, খোসাটা উপরে থেকে যাবে। এখন সরিষাটা ছেঁকে নিচ্ছি, এক্সট্রা পার্টটা ফেলে দিচ্ছি। এটা যারা কোলনের সমস্যায় ভোগেন শুধু তাদের জন্য না, যারা গ্যাস অম্বল বদহজমের সমস্যায় ভোগেন তাদের পক্ষেও খুব ক্ষতিকারক, এটা ফেলে দিলাম। এরপর এখানে মিক্স করে নিচ্ছি দেখুন জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। মাখানোর সময় যেহেতু লবণটা দিয়েছি একটু কম পরিমাণে লবণ এখানে অ্যাড করবো। আর পোস্ত বাটাটা অপশনাল, এটা আমার পছন্দ, এই জন্য আমি অ্যাড করছি। আপনি চাইলে দিতেও পারেন নাও পারেন। সবটা খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। এটা দিচ্ছি কিছুটা সরিষার তেল। ইলিশ ভাপায় সরিষার তেল দিতে হয়, এটাই সবচেয়ে স্বাদটা বাড়ায় বেশি। তো বেশি করে সরিষার তেল দেবো। প্রথমে কিছুটা সরিষার তেল দিচ্ছি, এটা মিক্স করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। পরে আর একটু সরিষার তেল অ্যাড করবো।
উপর থেকে আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি উপর থেকে 8-10টা কাঁচা লঙ্কা। তারপর টিফিন বাটিটা ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর এটা ভাপানোর জন্য একটু কড়াইতে বসিয়ে দেবো। ইলিশ ভাপা বানানোর জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিচ্ছি কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি জল, জলের উপর দিয়ে দিলাম একটা স্ট্যান্ড, স্ট্যান্ডের উপরে টিফিন বাটিটা বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে এটা ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর। এখন বন্ধুরা 15 মিনিট ধরে লো টু মিডিয়াম হিটে ইলিশ মাছটা ভাপিয়ে নিয়েছি। যে জলটা ভাপানোর জন্য দিয়েছিলাম তখন সেটা পরিমাণটা অনেকটাই কমে এসেছে। সময় ইলিশ ভাপাটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, তারপর একটু ঠান্ডা হয়ে যাক, তারপর কড়াই থেকে টিফিন বাটিটা নামিয়ে দেখাবো। বন্ধুরা কড়াইটা গ্যাসের ওভেন থেকে নামানোর পর ফ্যানের হাওয়ায় 7 থেকে 8 মিনিটের মধ্যে রেখে দিয়েছিলাম, এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর টিফিন বাটিটা নিচে নামিয়ে নিচ্ছি। ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন দেখুন কি সুন্দর হয়েছে আমার ইলিশ ভাপাটা। দেখে মনে হচ্ছে সমস্ত ভাতটা খেয়ে নেবো। একটা দুর্দান্ত একটা ফ্লেভার আসছে। এটা গরম গরম ভাতের সাথে আমি সার্ভ করবো। কারণ ভাতটা আগে থেকে নিয়ে নিয়েছি। এটা খুব সহজ রান্না, যারা কোনোদিন রান্না করেননি তারা খুব সহজেই রান্নাটা করতে পারবেন। তো বন্ধুরা আশা করছি আমার আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। বিগিনারদের জন্য একটা আদর্শ রেসিপি। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।